দেখেন আমাদের ছাদে কত সুন্দর গাছ হয়েছে, কুমার গাছ। দেখেন গাইস, আমাদের ছাদে কত সুন্দর এই যে রেহা গাছ হয়েছে, আমাদের গাছের করলা গাছ, আমাদের ছাদের মরিচ গাছ।
I don't ever slow up, no I don't take shit.
Hey guys, good morning, welcome to my new vlog. তো আজকের ব্লগে আপনাদের মাঝে জাস্ট শেয়ার করব যে আমাদের বাড়ির ছাদে কত সুন্দর চিচিঙ্গা গাছ, কুমার গাছ, মরিচ গাছ, বেগুন গাছ হয়েছে। আমি তো ভাবতেই পারি নাই যে এত সুন্দর কুমার গাছ তাও আবার আমাদের বাড়ির ছাদে হবে। এই দেখেন কত সুন্দর মরিচ গাছ হয়েছে আমাদের বাড়ির ছাদে। এই দেখেন কত সুন্দর মরিচ গাছ, কুমার গাছ, এই যে হচ্ছে বেগুন গাছ, দেখছেন। ওই পাশে যদিও আরও আছে। আমাদের ছাদে মানে এতটা পরিমাণ মানে রোদ রৌদ্র পড়ে, যার কারণে দেখেন গাছের পাতাগুলো সবগুলো পেকে গেছে, কালার পরিবর্তন হয়ে গেছে সব। দেখছেন, এই দেখেন এগুলো সবগুলো কালার পরিবর্তন হয়ে গেছে। এই দেখেন এটার কালার পরিবর্তন হয়ে গেছে সব এগুলার। ইভেন মরিচ গাছেরও কালার পরিবর্তন হয়ে গেছে। দেখছেন কি সারিতে সারিতে এখানে গাছ হয়েছে, দেখেন। তা আব্বা হচ্ছে এই যে গাছগুলো হচ্ছে এগুলো সেইভে রাখছে, কারণ এগুলো হচ্ছে ভালো মরিচ গাছ, অন্ধকারের ভিতরে রাখা, যাতে রোদে পুড়ে যাতে নষ্ট না হয়ে যায়। আর দেখেন এই যে যে গাছগুলো দেখতেছেন না কি অবস্থা, সবগুলো পেকে পাতা পেকে গেছে সব। এই জায়গার অবস্থা খুব খারাপ। পাশে একটা পুঁই গাছও হয়েছে, তাও আবার পেকে গেছে। ওই দেখেন পাতা পেকে গেছে সব, প্রতিটা গাছের পাতা পেতে পেকে গেছে। তবে আমাদের এইখানে কিন্তু আপনার এই পাশটা কিন্তু এই যে বেগুন বেগুন গাছটা দেখতেছেন কিন্তু ফুল ছেড়েছে। এই যে হচ্ছে চিচিঙ্গা গাছ, মানে রেহা গাছ আমরা যেটাকে বলি। এটা হচ্ছে কুমার গাছ, এটা মরিচ গাছ, এই যে হচ্ছে এটা কুমার গাছের মাথা। তো ওই যে দেখেন ওইগুলো হচ্ছে আপনার রেহা গাছ আমরা যেটাকে বলি। তো আমরা হচ্ছে ওইটাকে রেহা নামে চিনি, madaripur এ সবাই আমরা রেহাই বলি, রেখা আর কি। আর বাড়ির ওই পাশে ছাদে হচ্ছে আপনার পুঁই শাক আছে, চলেন পুঁই শাক গাছ। এই যে হচ্ছে পুঁই শাক গাছ, এই দেখেন কিভাবে বিছায় আছে।
আর এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। তবে একটা খুশির সংবাদ, সেটা সেটা হচ্ছে যে আমাদের গন্ধরাজ ফুল গাছটা কিন্তু মারা গেছিল, কিন্তু এখন আবার নতুন করে পাতা জন্মাচ্ছে। এই দেখেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু ওয়া আজলামু রিজসুম মিন আমালিশ শাই আমালিশ আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইন্নামা তুরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি যিকরিল্লাহি ওয়া আনিস সালাতি ফাহাল আনতুম আনতুম মুনতাহুন। তো এখন যাচ্ছে হচ্ছে আবার দাদুর জন্য এই যে অক্সিজেন আনতে, অক্সিজেন আর একটা সিলিন্ডার নিয়ে আসবো কালকের জন্য, কভারের জন্য আর কি, কালকে যাতে সারাদিন সিলিন্ডার দিতে পারে সেই জন্য। এখন যাবো আবার সেই দোকানে। তো গাইস এখন হচ্ছে আমরা এই যে আমি আর রিজওয়ান হচ্ছে যে নতুন সিলিন্ডার আবার নিয়ে যাচ্ছি বাসায়, আর একটা হচ্ছে দাদুর চলতেছে সিলিন্ডার। তো আসছিলাম দোকানে, তো চলেন যাই। তো গাইস এখন হচ্ছে চলে আসছি বাসায়, আর এখন হচ্ছে বসে হচ্ছে ভিডিও এডিট করবো। So guys I hope guys আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank for watching, bye.